1886 সালের ১ জানুয়ারি ঠাকুর কল্পতরু হয়ে ভক্তদের আশীর্বাদ করেছিলেন। ভক্তদের সেদিন আনন্দের শেষ ছিল না। ঠাকুর সেদিন সকল ভক্তকে একসঙ্গে শাশ্বত সর্বজনীন আশীর্বাদ করলেন, তোমাদের চৈতন্য হোক। আবার কাহাকেও স্পর্শ দ্বারা আধ্যাত্মিক অনুভূতি দিয়েছেন। সেদিন ঠাকুরের কাছে যে যা চেয়েছে সে তাই পেয়েছে। স্বামী শিবানন্দজি বললেন, কেবলমাত্র ঠাকুর কি এই একটি দিনেই কল্পতরু হয়েছিলেন? তা কেন? তিনি তো সদাই কল্পতরু। জীবকে কৃপা করাই তার একমাত্র কাজ ছিল। আমরা তো চোখের সামনে দেখেছি তিনি নিত্যই কত জীবকে কতভাবে কৃপা করতেন। হ্যাঁ, কাশীপুরের বাগানে এই দিনে ১ জানুয়ারি তিনি একসঙ্গে অনেক ভক্তকে কৃপা করেছিলেন। সেই হিসাবে এই দিনের একটা বিশেষত্ব আছে। তিনি যে কৃপা সিন্ধু ছিলেন তা সেদিনকার ঘটনায় ভক্তরা বিশেষ করে বুঝতে পেরেছিলেন। ঠাকুরের ত্যাগী সন্তানদের মধ্যে কেউই সে সময় তথায় উপস্থিত ছিলেন না। ঠাকুরের তখন কঠিন অসুখ, আর আমাদের প্রাণে তখন তীব্র বৈরাগ্য। ঠাকুরের শরীর এমনই অসুস্থ ছিল যে দিবারাত্র 24 ঘন্টাই তার সেবার জন্য আমরা পালা করে থাকতাম। ভক্তেরা সকলে দিনের বেলায় সুবিধা মতো আসতেন, ঔষধ পথ্যাদি ও খরচপত্রের সব ব্যবস্থা করতেন, কিন্তু তার সেবার সম্পূর্ণ ভার আমরাই নিয়েছিলাম। আর তার সেবার সঙ্গে চলছিল খুব সাধন ভজন। ঠাকুরও সে বিষয়ে আমাদের খুব উৎসাহ দিতেন। পৃথকভাবে প্রত্যেককে ডেকে ভজন সাধন সম্বন্ধে উপদেশ দিতেন এবং কার কেমন ধ্যান ও দর্শনাদি হচ্ছে সেসব খোঁজ নিতেন। রাত্রে স্বামীজি ধুনি জ্বালিয়ে আমাদের নিয়ে জপ করতেন। কখনো খুব ভজন কীর্তনও হতো। পালা করে ঠাকুরের সেবা আর ধ্যান জপাদিতে সারা রাত খুব আনন্দে কেটে যেত। রাত জাগা হতো বলে দুপুরবেলা খাওয়ার পর আমরা প্রায় সকলেই খানিকক্ষণ ঘুমিয়ে নিতুম। সেদিনও খাওয়ার পরে নিচের হলঘরের পাশে যে একটা ছোট ঘর ছিল সে ঘরে আমরা ঘুমোচ্ছিলুম। সেই দিনই বিকেলবেলা ঠাকুর একটু বাগানে বেড়াবার জন্য প্রথম নিচে নামেন। ছুটির দিন বলে অনেক ভক্তই সেই সময় বাগানে উপস্থিত ছিলেন। ঠাকুরকে নিচে নামতে দেখে ভক্তেরা আনন্দে তার সঙ্গে যেতে লাগলেন। ধীরে ধীরে ঠাকুর বাগানের ফটকের দিকে যাচ্ছিলেন। এমন সময় গিরিশবাবু ঠাকুরের চরণতলে পতিত হয়ে সাষ্টাঙ্গে প্রণাম করে করজোড়ে তাকে স্তব করতে লাগলেন। গিরিশবাবুর অদ্ভুত ভক্তি বিশ্বাসের কথা শুনতে শুনতে ঠাকুর দাঁড়িয়ে সমাধিস্থ হয়ে পড়লেন। ভক্তেরা তখন ঠাকুরের ওই দিব্য ভাবাবেশ দেখে আনন্দে জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ বলে উচ্চধ্বনি করে ঠাকুরকে বারংবার প্রণাম করতে লাগলেন। ক্রমে ঠাকুরের মন অর্ধবাহ্য দশায় নেমে এলো। তখন তিনি কৃপাদৃষ্টিতে ভক্তদের দিকে তাকিয়ে বললেন, কি আর বলবো, তোমাদের সকলের চৈতন্য হোক। এই কথা বলার সঙ্গে সঙ্গেই ভক্তদের প্রাণে এক অনির্বচনীয় আনন্দের স্রোত বয়ে যেতে লাগলো। তারা খুব জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ ধ্বনি করতে লাগলেন আর ঠাকুরকে প্রণাম করতে লাগলেন। তিনিও ওই অবস্থায় একে একে প্রায় সকলকেই চৈতন্য হোক বলে স্পর্শ করে সকলের চৈতন্য করে দিলেন। তার ওই দিব্য স্পর্শে ভক্তদের প্রত্যেকের ভেতরই অদ্ভুত অনুভূতি হতে লাগলো। তখন কেউ বা ধ্যানস্থ হয়ে পড়লেন, কেউ আনন্দে নৃত্য করতে লাগলেন, কেউ কাঁদতে লাগলেন, আবার কেউ বা উন্মত্তের ন্যায় জয়ধ্বনি করতে লাগলেন। সে এক অভাবনীয় ব্যাপার। আর ঠাকুর দাঁড়িয়ে আনন্দে সেসব দেখছিলেন। ওই গোলমালে আমাদের ঘুম ভেঙে গেল। আমরা ছুটে এসে দেখি যে ভক্তেরা সকলে ঠাকুরকে ঘিরে উন্মত্তের ন্যায় ব্যবহার করছেন, আর তিনি মধুর হাসি মুখে সস্নেহে ভক্তদের দিকে তাকিয়ে আছেন। আমরা যখন পৌঁছেছি তখন ঠাকুরের মন সহজ অবস্থায় ফিরে এসেছে, কিন্তু ভক্তেরা তখনও সেই আনন্দের নেশায় মশগুল। পরে ভক্তদের জিজ্ঞাসা করে সব ব্যাপার জানা গেল। সকলেই বলেছিলেন যে ঠাকুরের স্পর্শে তাদের অপূর্ব আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল এবং সেই ভাবের প্রভাব দীর্ঘকাল স্থায়ী ছিল। তার স্পর্শে হবে না তো কি, তিনি যে স্বয়ং ভগবান। সেদিনও কিন্তু ঠাকুর দুই একজনকে স্পর্শ করেননি, বলেছিলেন এখন নয়, পরে হবে। তাতেই বেশ বোঝা যায় যে সময় না হলে কিছুই হয় না, সময়ের জন্য অপেক্ষা করতে হয়। 1886 খ্রিস্টাব্দের 16ই আগস্ট কাশীপুরে ঠাকুর দেহত্যাগ করেছিলেন। আমরা মনে করেছিলাম যে ঠাকুর সমাধিস্থ হয়েছেন, কারণ তার কখনো কখনো এমন গভীর সমাধি হতো যে 2-3 দিন পর্যন্ত সে অবস্থায় থাকতেন। তাই ঠাকুর সমাধিস্থ হয়েছেন মনে করে আমরা খুব নাম শোনাতে লাগলুম। এইভাবে সারা রাত কেটে গেল, কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হলো না। পরদিন সকালে ডাক্তার মহেন্দ্র সরকারকে খবর দেওয়া হলো। তিনি এসে নানা রকম পরীক্ষাদি করে বললেন, তিনি এসে নানা রকম পরীক্ষাদি করে বললেন যে ঠাকুর দেহ রক্ষা করেছেন, জীবনের কোনো রকম চিহ্ন তিনি পেলেন না। তিনি আমাদের ঠাকুরের ফটো রাখতে বললেন, আমরা তাই করলাম। তারপর বেলা 2টোর সময় কাশীপুর শ্মশানে তার দেহের সৎকার হয়। কাশীপুরে স্ট্রেন বা কষ্ট বলে আমাদের তখন কিছুই মনে হতো না। আমরা একভাবে তখন দিন কাটাচ্ছি। ঠাকুরের সেবা, ধ্যান, জপ, তপস্যা দিতে এত মত্ত হয়ে থাকতুম যে দিন রাত কোন দিক দিয়ে যেত তার হুঁশও অনেক সময় থাকতো না। সে এক সময় গেছে। ঠাকুরের দেহত্যাগের পর ক্রমে ক্রমে সকলেই প্রায় বাড়ি ফিরে গেলেন, কিন্তু আমি আর লাটু গেলুম না। স্বামীজিও বাড়ি গেলেন, কিন্তু সর্বদাই যাতায়াত করতেন ও খবরাখবর নিতেন। শ্রী শ্রী ঠাকুরের ভস্মাস্থি রাখা হয়েছিল, তাই আমরা রোজ পুজো করতুম। আমরা তখনও কাশীপুরের বাগানেই আছি, কারণ সেই মাসের ভাড়ার দরুন তখনও কয়েকদিন বাকি ছিল। তখন স্বামীজি প্রভৃতি আমরা সকলে পরামর্শ করলুম যে গঙ্গা তীরে কোনো স্থানে অস্থি সমাহিত করতে হবে, কারণ ঠাকুরের তাই অভিমত ছিল। কিন্তু তেমন স্থান খুঁজে পাওয়া গেল না। এদিকে রামবাবুও ওইসব অস্থি কাকুরগাছিতে নিয়ে যাবার উদ্যোগ করতে লাগলেন, কিন্তু আমাদের সকলের মনেই খুব কষ্ট হতে লাগলো। বিশেষ এই ভেবে যে তাহলে ঠাকুরের ইচ্ছা পূর্ণ করা হবে না। আমরা বলরামবাবুকে খবর দিলুম যে তিনি যেন একটা মেটে কলসি নিয়ে আসেন। খবর পেয়েই তিনি এলেন। আমরা সেই রাত্রেই ভস্মাবশেষ থেকে সব অস্থি বার করে নিয়ে মেটে কলসিতে ভরে কাদা দিয়ে মুখ বন্ধ করে কলসিটি বলরামবাবুর বাড়িতে পাঠিয়ে দিলুম। তাদের বাড়িতে নিত্য ঠাকুর সেবা হতো, সেই সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের অস্থিরও পূজা হতে লাগলো। রামবাবু ইতিমধ্যে যে অবশিষ্ট ভস্ম ছিল তাই কাকুরগাছিতে নিয়ে গেলেন। সেই অস্থি এখন মঠে নিত্য পুজো হচ্ছে। স্বামীজি নিজে মাথায় করে কৌটো সমেত অস্থি মঠে নিয়ে আসেন। ঠাকুরের সেই অস্থির কৌটোকে স্বামীজি আত্মারামের কৌটো বলতেন, আমরাও তাই বলি। ঠাকুর স্বামীজিকে বলেছিলেন, তুই মাথায় করে নিয়ে আমায় যেখানে বসাবি আমি সেখানেই থাকব। যেদিন এ মঠ প্রতিষ্ঠা হলো সেদিন স্বামীজি আত্মারামকে নিজে মাথায় করে নিয়ে এলেন এবং এই মঠে স্থাপন করলেন। পূজা, হোম, ভোগরাগ খুব হয়েছিল। আমি ঠাকুরের ভোগের পায়েস রান্না করেছিলাম।
ঠাকুরকে মঠে বসিয়ে স্বামীজি বলেছিলেন, আজ আমার মাথা থেকে জীবনের সব চাইতে বড় দায়িত্ব নেমে গেল, এখন আমার শরীর গেলেও কোনো ক্ষতি নেই। তারপর থেকে এখানেই সব সাধন ভজন আত্মারামকে কেন্দ্র করে। ঠাকুর যে আধ্যাত্মিক শক্তি নিয়ে জগতে এসেছিলেন এবং যে শক্তিকে তিনি উদ্বুদ্ধ করে গেছেন, সেই ঐশী শক্তিকে অব্যাহত রাখবার জন্যই তো ঠাকুরের ইঙ্গিতে স্বামীজি এই ধর্মসংঘের গঠন করে গেলেন এবং এই মঠকে প্রধান কেন্দ্র করে ওই কাজের সূচনা করেছেন। এই মঠই হলো আধ্যাত্মিক শক্তির পাওয়ার হাউস, উৎপত্তি কেন্দ্র। এখান থেকেই আধ্যাত্মিক শক্তির স্রোত বয়ে গিয়ে সমগ্র জগৎকে প্লাবিত করবে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী শিবানন্দজী মহারাজের স্মৃতিতে শ্রী শ্রী ঠাকুরের এই অমূল্য কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।